আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, প্রায় সাড়ে পাঁচটা বাজে তখন থেকে উঠে আমি কোনো কাজ করিনি। প্রথম থেকে আমি পিঠা তৈরির জন্যে রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমেই আমি এই যে চিনি, আটা, খেজুরের পাটালি, তারপরে দুরকম আটা, সুজি, দুধ জাল করে নিয়েছি নিয়েছি তেল নিয়ে নিয়েছি। তো আমি কয়েক ধরনের পিঠা তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি ময়দার আটা একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে এই যে রুটির আকারে বেলে নিয়েছি। বেলে নিয়ে চারটে পাঁচটা করে দিয়ে এইভাবে মাঝখান থেকে চেপে, চারটেও দিয়েছি, কোনোটায় পাঁচটাও দিয়েছি, দিয়ে এইভাবে মাঝখান থেকে চেপে ধরে গোল করে ঘুরিয়ে নিয়েছি। আর ঘুরিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পিঠার রূপ চলে এসেছে। এটা গোলাপ পিঠা। তো এটা আমি দেখেই শিখেছি। তো এটা করতে অনেক ভালো লাগে, খেতেও অনেক সুন্দর হয়। এদিকে আমার মেয়েটাও আমার সঙ্গে হাতে হাত লাগিয়ে রুটি বেলছে। তো ও আমি যে কাজটাই করতে যাই ও আমার সঙ্গে মানে আসে রান্নাঘরে, সে কাজটাই ওর হাত দিতেই হবে। তো এই যে এখন কিন্তু অনেকটাই সকাল, চারিদিকে সবাই এখনও উঠেছে, কেউ ওঠেনি ঘুম থেকে। তো আমার পিঠা অনেকটাই তৈরি করা শুরু করে দিয়েছি, অনেকটাই হয়ে গেছে। তো আমি এই যে পিঠাগুলো এবার সুন্দরভাবে ডুবো তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই যে চিনির শিরা তৈরি করেছিলাম তার সঙ্গে দিয়েছি। পিঠাগুলো যেহেতু অনেকটা পুরু হচ্ছে, মোটা, তার জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি এই যে একটা আটা গুলে রেখেছিলাম তেলের পিঠে করার জন্য, এটাই আমি একটু সুজি দিয়েছি, একটু চালের গুঁড়ো আর একটু ময়দা, একটু লবণ দিয়ে গুলে নিয়েছি, আর একটু গুড় দিয়েছি আর চিনি দিয়েছি পরিমাণ মতো, একটু মিষ্টি মিষ্টি হবে যেহেতু, দিয়ে আমি তেলে ভেজে নিয়েছি। তারপরে এই যে আমি পাটিসাপটা করতে চলে এসেছি। তো ক্ষীরসাটা আমি প্রথমে তৈরি করে নিয়েছিলাম, দুধ জ্বালিয়ে একটুখানি চালের গুঁড়ো আর একটুখানি সুজি দিয়ে সুন্দরভাবে একটা ক্ষীরসা তৈরি করে নিয়েছি। আর এই যে ডিজাইন কালারিং এই যে পাটিসাপটা, এটা আমি মোবাইল থেকে দেখেই আজকে ফার্স্ট ট্রাই করলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক সুন্দর হয়েছে। তো এই যে এত পিঠা বানাচ্ছি, তো মনে হতেই পারে কেন এত পিঠা বানাচ্ছি একসঙ্গে। তো আজকে আমার ছেলের স্কুলে ফুড ফেস্টিভ্যাল, তার জন্যেই আজকে আমি ওকে কয়েক ধরনের পিঠা বানিয়ে দিচ্ছি। তো আজকে ওরও প্রথম আজকে অনুষ্ঠান, আর আমি এরকমভাবে বাইরে কাউকে খাওয়াইনি, আত্মীয় স্বজন বাড়ির মানুষকে তো খাওয়াই, কিন্তু একেবারে বাইরের মানুষ, স্কুলের স্যার ম্যাম আর ওর সহপাঠী, তো তাদের তো আমি খাওয়াইনি কোনো দিন। তো একটা মনের মধ্যে একটু ভয় লাগা কাজ করছিল, তারপরে অনেকটা উৎসাহ নিয়েই চলে এসেছি পিঠা তৈরি করতে। লাস্ট আমি এই যে ডিমের পিঠা করছি, এটা পিঠাটা কিন্তু অনেক সুন্দর। এই রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, আগেও করেছি, তো আজকে আর সম্পূর্ণ দেখাতে পাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই পিঠাগুলো খেতে অনেক সুন্দর আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমি ছেলেকে সব টিফিন বক্সে ভরে দিয়েছি, আর এগুলো আমি বাড়ির মানুষের জন্য এক একটা পিস করে রেখেছি, যেহেতু স্কুলেও দিয়েছি আর বাড়িতেও খাবো না তা তো হয় না, ওই জন্যে বাড়িতেও আমি সবাইকে দু এক পিস করে খেতে দিয়েছি। আর লাস্ট আমি একটা ট্রাই করে দেখছি পিঠাটা কেমন হয়েছে। তো এই যে আজকে ওর স্কুলে খাদ্য মেলা ছিল, সেখানে অনেকগুলোই অনুষ্ঠান হয়েছে, তার মধ্যে থেকে ও দুটোই, একটাই প্রথম স্থান অধিকার করেছে আর একটাই তৃতীয়।